আসসালামু আলাইকুম। অনেক চাহিদার একটা laptop Lenovo ThinkPad X one Carbon। আমাদের প্রতিদিন কম করে হলো তিন থেকে চারটা ফোন আসে এই ল্যাপটপটার জন্য। তো এই ল্যাপটপটা এতদিন আমাদের কাছে ছিল না, স্টকটা শেষ হয়ে গিয়েছিল। এটা হলো কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের যে ভার্সনটা, এটা এসেছে এখন পাঁচশো বারো জিবি SSD এবং ষোলো জিবি র্যাম দিয়ে। খুব স্লিম একটা ল্যাপটপ এবং হ্যান্ডি একটা ল্যাপটপ এক্স ওয়ান কার্বনের। এটা হলো carbon fibre body, backlit keyboard আছে, ক্যামেরা ক্যামেরা প্রোটেক্টিভ আছে দেখতে পাচ্ছেন, পয়েন্টার আছে, টাচপ্যাডটা দেখতে পাচ্ছেন। এক্স ওয়ান কার্বন খুব সুন্দর করে লোগোটাও ই করা, ইভো যে প্রসেসর সেই প্রসেসর দেওয়া এটায়, পাঁচশো বারো জিবি SSD এবং ষোলো জিবি র্যাম দিয়ে, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন। তো এই ল্যাপটপটি নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে বা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে। এছাড়া সরাসরি আসতে পারেন। সরাসরি আসার জন্য ঠিকানা হলো Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের ছয়, ছশো উনিশ থেকে বাইশ, Liberal It. আমাদের মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে। এর ভিতর যে কোনো সময় আপনারা আসতে পারেন। এছাড়া ওভার ফোনে আপনারা যে কোনো সময় ফোন দিতে পারেন সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত। তো এই ল্যাপটপটি কোয়ান্টিটি লাগুক বা সিঙ্গেল পিস লাগুক, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।